উপরে জুলুম করলেন, তার কাছে যে আপনি আগে ক্ষমা চেয়ে নিন। যদি না পান জীবন আল্লাহ আপনাকে মাফ করবে না, কারণ এটা আল্লাহর দায়িত্বে নেই, এটা হক্কুল্লাহ না, এটা হক্কুল ইবাদ। হক্কুল্লাহ হলে আল্লাহ মাফ করে দিত। আপনি নামাজ পড়েননি, রোজা রাখেননি, হ্যাঁ এটা আল্লাহর অধিকার, আপনাকে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে, ইচ্ছা করলে শাস্তি দেবে, এখানে কারো কোনো প্রশ্ন নেই। কিন্তু আপনি মানুষ হয়ে মানুষের অধিকার নষ্ট করলেন, তাদের বেঁচে থাকার অবলম্বন কেড়ে নিলেন, জীবনও আপনাকে আল্লাহ মাফ করবে না।
কেড়ে নিলেন, আল্লাহ মাফ করবে না।
এটা আল্লাহ তার উপরে দিয়েছে, যার অধিকার আপনি নষ্ট করেছেন।
নষ্ট করেছেন।
তাফসিরে তাবারির ভেতরে একটা কাহিনী আছে, এটা সত্য মিথ্যা যাচাই করা না, আমি শুধু শিক্ষার জন্য বলছি।
কাহিনী আছে, শিক্ষার জন্য বলছি,
দুনিয়াতে যেই মানুষগুলো মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, ওদের জীবনের কোনো আশা আমার আল্লাহ আর পূরণ করেন না।
জুলুম করে পূরণ করেন না।
আপনি সারা এটা হুদের ভেতরে পাবেন তাফসিরে।
পাবেন তাফসিরে
হযরতে হুদ আলাইহিস সালামের জামানায়
জামানায়
যেই নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন, যে জামানায়, ওই জামানায় যে কাফের ছিল, আপনারা নাম সবাই জানেন, সাদ্দাদ। নাম শোনেননি?
নাম শোনেননি?
এই জঘন্যতম লোকটাকে পৃথিবীতে আজরাইল মাত্র 2 দিন ক্রন্দন করেছিল, মানুষের জান কবজ করতে গিয়ে আজরাইলকে দিয়েছে মাত্র 2 দিন।
মাত্র 2 দিন
তাছাড়া আজ পর্যন্ত কারো জান কবজে আজরাইল কাঁদে নাই। আজ আজরাইলের চোখে পানি আসা অত সহজ না।
পানি আসা অত সহজ না।
কি আপনি কি যত যাকে তাকে মনে করছেন? নাম শুনলেই বোঝা যাচ্ছে দয়া মায়া নেই। আজরাইল
আজরাইল
মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আমি আজরাইলের জীবনী পড়তে গিয়ে পেয়েছিলাম যে কেমন কঠোরতে এই পৃথিবীতে যখন আদম নবীকে আল্লাহ বানাবেন তো মাটি নিতে পাঠিয়েছিলেন ফেরেশতাদের।
কেমন কঠোরতে ফেরেশতাদের
যারে যারে পাঠিয়েছে একটা ফেরেশতাও মাটির ক্রন্দন দেখে পারে নাই।
দেখে পারে নাই,
শেষ পর্যন্ত আজরাইল এসে থাবা লাগিয়েছিল, খামসা দিয়েছিল মাটিতে, ও ক্রন্দন করেছিল।
আজরাইল থাবা লাগিয়ে দিয়েছিল, মাটি করেছিল।
আজরাইল বলেছে, দেখেন আপনার ক্রন্দনে আমার মন গলবে না, কারণ আমি আমার মালিকের নির্দেশ পালন করছি।
পালন করছে,
অথচ এর আগে 3 ফেরেশতা কিন্তু এসেছিল, জিবরাইল, মিকাইল, ইসরাফিল। ক্রন্দন দেখে তারা ভুলে গেছে, পারে নাই।
ভুলে গেছে, পারে নাই।
হযরত আজরাইল যখন এক খামসা দিয়েছেন, তাফসিরে পড়েছি তার এই এক খামসার ভেতরে মাটি ছিল 40 মণ।
মাটি
ওইটা দিয়ে আমাদের আদম নবীকে আল্লাহ বানিয়েছিলেন, আদি পিতাকে, 60 হাত লম্বা, 36 হাত মোটা।
লম্বা, 7 মোটা।
আমার মনে হয় এরকম মানুষ যদি এখানে আসে আমরা অনেক অজ্ঞান হয়ে যাব।
এখানে আসে অনেক অজ্ঞান
আপনি চিন্তা করতে পারেন, 60 হাত লম্বা,
লম্বা,
এদিকে মোটা হচ্ছে 36 হাত।
হাত
এই রকম কঠিন এবং কঠোর হৃদয়ের একজন ফেরেশতা।
একজন ফেরেশতা
তিনি বলেন, আমি জীবনে 2 দিন ক্রন্দন করেছিলাম মানুষের জান কবজ করতে গিয়ে, তাছাড়া আমার কোনোদিন চোখে পানি আসে না।
জান কবজ ছাড়া আমার কোনোদিন চোখে পানি আসে না।
একদিনে আজরাইল এই সাদ্দাদ যেদিন জন্ম নেয় ওই দিন, আর এই আর একদিন যেদিন ও মারা যায় ওই দিন।
জন্ম নেয় ওই মারা যায় ওই দিন।
ও জন্ম হয়েছিল নদীর ভেতরে, সাগরে জাহাজ ডুবে গেলে ওর মা একটা কাঠের উপরে তক্তার উপরে ভাসছিল।
নদীর ভেতরে ভাসছিল।
ওই সময় ওর জন্ম হয়।
সময় জন্ম হয়,
কাঠটা বুকের উপরে রেখে দিয়ে সন্তানটা কাঁধের উপরে রেখে এভাবে এই কষ্ট করে করে চলছিল। হঠাৎ আল্লাহ বললেন, আজরাইল, এই মহিলার জান কবজ করে নিয়ে আস।
এই মহিলার কবজ করে নিয়ে আসে।
আজরাইল এসেছিল, দৃশ্য দেখে বলছে, আল্লাহ, অথই সাগরে এই ছেলেটা,
দেখে বলছে, ওই সাগরে এই ছেলেটা
তোমারে যা বলেছি কাজ করে আসো, কিছু দেখা লাগবে না।
কিছু দেখা লাগবে না।
কিন্তু জান কবজ করার পরে মেয়েটা পানির নিচে তলিয়ে গেছে, আর এই বাচ্চাটা সাগরে ভাসছিল এই কাঠের উপরে।
তলিয়ে গেছে। আর এই বাচ্চাটা কাঠের ওপরে
ভাসতে ভাসতে এক কিনারায় পৌঁছিয়ে দিয়েছে ঢেউ তাকে বাঘে নিয়ে তারে মানুষ করে বাঘের দুধ খেয়ে বড় হয়েছে।
কিনারায় পৌঁছে ঢেউ নিয়ে তার মানুষ বাঘের
বলেন তো কোথা থেকে কোথায় নিয়ে এসেছে আল্লাহ তাকে?
এসেছে আল্লাহ তাকে।
এই লোকটা যেদিন
এই লোকটা যেদিন
হুদ নবীর কাছে নিজের পরিচয় দিয়ে যে জান্নাত জাহান্নামের কথা তুমি শোনালে, তোমার ওই জান্নাত আমার লাগবে না, আমি নিজে জান্নাত বানাবো।
পরিচয় দিয়ে জান্নাত বানাবো,
20 বছর সময় নিয়ে 22,000 শ্রমিক কাজে লাগিয়ে ওর আয়ত্তে ওর রাজ্যে যত সোনার রূপা ছিল সবগুলোকে একত্রিত করে ইট বানিয়েছে সোনার রূপা এগুলো দিয়ে দিয়ে।
কাজে লাগে সোনার সবগুলোকে একত্রিত করে সোনার এগুলো দিয়ে দিয়ে
জান্নাতের ভেতরে ছোট ছোট খোপড়ি ঘর বানিয়েছে।
ঘর বানিয়েছে।
হোর আর গেলমানের নাম শুনেছিল।
নাম শুনেছি,
এই জন্য এলাকায় যারা যুবক যুবতী আছে 16 থেকে 30 বছর এই বয়সের উঠতি বয়সের যুবক যুবতীদেরকে নিয়ে ওই ঘরের ভেতরে ও বলেছে এটা হোর আর গেলমান।
যুবতী আছে 16 থেকে বছর এই বয়সে ঘোড়ার গেলমান
জান্নাত আজকে উদ্বোধন করবে।
উদ্বোধন করবে।
আমি ঘটনা বলার জন্য এখানে একটা শিক্ষা আছে, ভালো করে শুনবেন, কারণ আমাদের জন্য সামনে এটা হাসতে পারে।
ভালো করে শুনবে, হাসতে পারে
জান্নাতে যখন মেন গেটে যাবে আজকে উদ্বোধন করার জন্য, একটা পিপিলিকা যাবার মতো কোনো রাস্তা নেই, এত কড়া পাহারা চলছে।
করার জন্য পাহারা চলছে,
হঠাৎ করে দেখে জান্নাতের মেন গেটে একজন ফকির বেশে লোক বসা।
লোক বসা,
তো দেখে রেগে গেছে, এখানে ঢুকলে কি করে?
ঢুকলে কি করে
ফকির বেশে লোকটা বলছে, বাদশাহ একটা মাথা নিচ করেন ঘোড়ার পিঠ থেকে, আমি একটা কথা আপনাকে শোনাবো।
আপনাকে শোনাবো।
বলে এখন না, পরে তোমার কথা শোনা যাবে, আমি আগে জান্নাত উদ্বোধন করে নেই।
উদ্বোধন করে নেই।
হযরতে আজরাইল ছিল ফেরেশতা, অনেক ডাক দিয়ে বলছে, দেখেন আমি একবার যার কাছে আসি জীবনে ডবল আমার আর আশা লাগে না।
হযরত ছিল ফেরেশতা, আমার আর আশা লাগে না।
আমি ফকির বেশে এসেছি, মনে হচ্ছে ফকির, আমি কিন্তু দুনিয়ার সাধারণ ফকির না, আমি আজরাইল।
আজরাইল
জানটা কবজ করবে।
কবজ করবে,
আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাআখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন যার কাছে আজল চলে আসে মানে মরণ, ওকে আমি এক সেকেন্ড আগেও দেই না পরেও দেই না, নির্ধারিত সময় তুলে নেই।
সময় তুলে নেই,
এই লোকটা জোর করে বলেছিল, ফেরেশতা একটু সময় দাও, আমি শুধু বানানো জান্নাতে এক নজর দেখেই চলে আসবো, তখন আমার জান নিয়ে নিও, আমার কোনো আফসোস নেই।
সময় তখন আমার কোনো আফসোস নেই।
ফেরেশতা বলেছে, না, জান্নাতের চৌকাঠ পর্যন্ত স্পর্শ করার কোনো অনুমতি আমার কাছে নেই।
আমার
ঘোড়ার পিঠ থেকে লোকটা তারপরও জোর করে নামতে গিয়েছে, ওখান থেকে জান কবজ করেছে ঘোড়ার পিঠ থেকে।
নামতে গিয়েছে,
তাফসিরে তাবারিতে দেখেছি জান্নাতের চৌকাঠ স্পর্শ করার আগে ও মাটিতে গ্রাস করে পড়ে গেছে।
বাড়িতে দেখেছি লাশ করে পড়ে গেছে।
এখানে আমার কয়েকটা শিক্ষা পেলাম, আপনারা হয়তো টের পাচ্ছেন না, তাই আমি কিন্তু টের পেয়েছি।
শিক্ষা পাচ্ছেন না তা।
এখানে শিক্ষাগুলো কি? তাফসিরে তাবারি।